রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মাকে কবর থেকে উঠিয়ে ঈমান গ্রহণ করিয়েছেন, এই হাদিস অনেকে বলে, কথাটি কতটুকু সত্য?
এই হাদিস অনেকে বলে তা না, কিছু লোকে বলে।
জি,
যে বলে তার কাছে জিজ্ঞাসা করবেন যে হাদিসটা কোন কিতাবে আছে। তিনি আসমানের নিচে জমিনের উপরে কোনো কিতাবের মধ্যে এটা দেখাতে পারবেন না। আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিসের কিতাবে এটা তিনি দেখাতে, বিশুদ্ধ না অশুদ্ধ জাল বলেন, তাও দেখাতে পারবেন না।
বিশুদ্ধ কোনো গ্রন্থে এটি পাওয়া যাবে না। আচ্ছা,
এটা মন গড়া একটা কথা। আপনি সহজে বুঝবেন যে আগের দিনে কোরআন হাদিস বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম কোরআন হাদিসে যা ছিল তাই বলতেন।
চালিয়ে দেওয়া হয়েছে। জি,
পরের কালের কিছু ওলামায়ে কেরাম এমন তৈরি হয়েছেন, তারা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাপ সম্পর্কে আমরা এই কথাটা কেমনে বলি, এটা আমাদের বিবেকে বাধে। কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতা ইসলাম গ্রহণ করেন না, এবং তারা এক ব্যক্তি যেমন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাবা কোথায়?
ইসলাম গ্রহণ করেননি কিংবা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার বাবা তো জাহান্নামে। তখন জিজ্ঞাসা করতে পার বাবা কোন আমলে কি কাজ করতে করতে মারা গেছেন? শুনে বলছে যে ওই জাহেলি যুগে ছিলেন, তোমার বাবা তো জাহান্নামে। তারপর লোকটা মন খারাপ, তারপর তাকে ডেকে বলছেন, এরপর বলছেন ইন্না আবাকা ওয়া আবি ফি নার, তোমার বাপ আমার বাপ দুইজনই জাহান্নামে। এটা সহিহ মুসলিমের হাদিস আছে। এখন পরবর্তী ওলামায়ে কেরামের মধ্যে একদল ওলামায়ে কেরাম এইভাবে তৈরি হয়েছেন, তারা এই কথাটা বলতে রাজি না। আল্লাহর নবী জাহান্নামে, এটা আমরা কিভাবে বলি? এটা আমাদের বিবেকে মনে বাঁধে, মানে তারা আবেগ দিয়ে চলতেছেন। জান্নাত জাহান্নামের ফয়সালা হবে কার কথায়? আল্লাহর কথায়। আর সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেটা বলছে, আপনি এখানে আবেগ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তারা এভাবে বলেন যেই নবীর এত মর্যাদা সেই নবীর বাবা জাহান্নামে যাবে, এটি আসলে বলা কিভাবে, মানে নানা রকম
কোনো বাবা মা দিয়া কোনো হিসাব হবে না। হিসাব হবে ম্যান টু ম্যান, ব্যক্তি ব্যক্তি, আপনি কি আমি কি, আপনার বাবা কি ভিন্ন, আপনার ছেলে কি ভিন্ন, যার যার হিসাব। এটা তো সম্পর্কের হিসাব না যে রাসূলুল্লাহর বাবা মার বেহেশতে যাইতে হবে ফরজ, নাহলে আমরা বেহেশতে যাব না, স্ট্রাইক করবে, হরতাল করবে, বিষয়টা এরকম তো না।
বিষয়টা এরকম না।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবার কি অবস্থা? তিনি তো তার বাবার থেকে বলে আসছেন সাস্তাগফিরুল্লাহ রব্বি, আমি আপনার জন্য না।
তাহলে এইসব বিষয় না জেনে আসলে কোনো তান্ত্রিকতা বা আকীদা
কেন আমরা জান্নাত জাহান্নামের ফয়সালার দায়িত্ব নেব কেন? এটার দায়িত্ব কার?
এটি করা ঠিক হবে না।
দায়িত্বটা তো আল্লাহর। আপনি কেন এখন ফয়সালা দিবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুম বিইজনিল্লাহ বলে কবর থেকে উঠাইয়ে ঈমান গ্রহণ করায় আবার কবর দিয়ে রাখছেন?
মুসলমান বানিয়ে তারপর আবার, সুতরাং এরকম
ফালতু কথা। এই ফালতু কথা বলতে আপনাকে কে দায়িত্ব দিছে?
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।